জগন্নাথপুর ক্রিকেট এসোসিয়েশনের ১৬তম টি২০ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে শনিবার। শামসুল ইসলাম শাওনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক হুমায়ুন ইসলামের পরিচালনায় পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় প্রধান অতিথি ছিলেন যুক্তরাজ্য প্রবাসী আব্দুল কাদির। বিশেষ অতিথি ছিলেন যুক্তরাজ্য প্রবাসী জনাব সমীর আলী। আর উপস্থিত ছিলেন জগন্নাথপুর ক্রিকেট এসোসিয়েশনের সিনিয়র উপদেষ্টা মোহাম্মদ আবুল কালাম আকন, রাজন কুমার দাস, সুদীপ ভট্টাচার্য, হাসাদ লাল, জাকারিয়া, আকমল হোসেন ভুইয়া, হোসেন আলী লাড়া। আরও উপস্থিত ছিলেন কামাল হোসেন, শাফি মাহমুদ, ময়ূখ ভট্টাচার্য, জুবেদ আলী, সুমিত রায়, মনির হোসেন, তাহমিদ, মুন্না, তারেক প্রমুখ। আরও ছিলেন শান্তিনগর বাজার কমিটির সাধারণ সম্পাদক বেলাল আহমদ। উক্ত যে দুটি দল ফাইনাল খেলেছে তারা হলো বাসুদেব বাড়ি আইডিয়াল ক্রিকেট ক্লাব ও ইনাতনগর ক্রিকেট ক্লাব। ফাইনাল খেলায় জয়লাভ করে বাসুদেব বাড়ি ideal cricket club. Ifat Mitun, Focus TV news desk.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।